কোনো খবর না দিয়েই একদিন হঠাৎ সন্ধ্যা মুখোপাধ্যায়ের ঢাকুরিয়ার বাড়িতে এসে হাজির। sandhya mukhopadhyay তো অপ্রস্তুত, একাও আসেননি, সঙ্গে আবার চার পাঁচজন সঙ্গী সাথীকেও নিয়ে এসেছেন। আর চাটা যা প্রয়োজন হবে আমরা চেয়ে নেব। salil chowdhury র সুরে প্রথম বাংলা বেসিক গান রেকর্ড করবেন গীতশ্রী sandhya mukhopadhyay. তাই salil chowdhury আসবেন বাড়িতে গান তোলাতে। কিন্তু সমস্যা হলো salil chowdhury কোনো খবর না দিয়েই একদিন হঠাৎ সন্ধ্যা মুখোপাধ্যায়ের ঢাকুরিয়ার বাড়িতে এসে হাজির। sandhya mukhopadhyay তো অপ্রস্তুত। তার কারণ সেদিন সন্ধেবেলায় ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আয়োজিত একটি অনুষ্ঠানে সন্ধ্যাদেবীর গান গাইতে যাওয়ার কথা, তাই সন্ধ্যাদেবীর বেরিয়ে যাওয়ার কথা। এদিকে আবার salil chowdhury একাও আসেননি, সঙ্গে আবার চার পাঁচজন সঙ্গী সাথীকেও নিয়ে এসেছেন। স্বয়ং গীতশ্রী sandhya mukhopadhyay এই ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, সেদিন সন্ধেবেলা খুব সম্ভবত সলিলবাবুর সঙ্গে প্রখ্যাত গীতিকার ও সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ও এসেছিলেন। সন্ধ্যাদেবীর ফাংশন আছে শুনে salil chowdhury সন্ধ্যাদেবীর দাদাকে বললেন, কোনো চিন্তা নেই, আপনারা ফাংশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন, আমি বরং গানে সুর করতে বসি, আর চাটা যা প্রয়োজন হবে আমরা চেয়ে নেব। অতঃপর sandhya mukhopadhyay তার দাদাকে নিয়ে বেরিয়ে পড়লেন অনুষ্ঠানের উদ্দেশ্যে, আর এদিকে salil chowdhury তার সঙ্গী সাথীদের নিয়ে গানে সুর করতে বসে পড়লেন। সন্ধ্যা মুখোপাধ্যায়ের দিদির ছেলে সেদিন বাড়িতে ছিলেন, তাই সন্ধ্যাদেবী বাড়ি ফিরে এসে শুনলেন সলিলবাবু নাকি অনেকক্ষণ ছিলেন এবং গানে সুরও করেছেন। শুধু তাই নয়, তারা চা খেয়েছেন এবং কারুর কোনো অসুবিধাও হয়নি। এইভাবেই সন্ধ্যা মুখোপাধ্যায়ের জন্য salil chowdhury তার কথায় ও সুরে প্রথম বাংলা বেসিক গান তৈরি করলেন। সেই গান প্রকাশিত হলো উনিশশো তিপ্পান্ন সালের জুলাই মাসে এইচ এম ভি থেকে। রেকর্ড নাম্বার ছিল G E two four six seven seven. কি ছিল সেই গান?
আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আয় রিমঝিম বরষার গগনে রে, কাঠফাটা রোদের আগুনে, আয় বৃষ্টি ঝেপে আয় রে।
এই রেকর্ডের আরেকটি গান কি মনে পড়ছে? কালের শাসনকে অগ্রাহ্য করে আজও সেই গান সমানভাবে উজ্জ্বল। সেই দ্বিতীয় গানটিরও সুর করেছিলেন salil chowdhury, কিন্তু সেই গানটির গীতিকার ছিলেন বিমল চন্দ্র ঘোষ। এবার নিশ্চয়ই মনে পড়ে গেছে সেই কালজয়ী গানটি।
উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে, উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়েছে নিঃসীম ঘন নীলম্বর। গ্রহ তারা থাকে যদি থাক নীল শূন্যে, হে কাল হে গম্ভীর অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ, হে অসীম উদাসীন বারো মাস, চৈত্রের রৌদ্রের উদ্দাম উল্লাসে তুমি নেই আমি নেই কেউ নেই কেউ নেই, উড়ে শুধু এক ঝাঁক পায়রা।
সোনালী অতীতের এরকমই কোনো কাহিনী নিয়ে আবারও ফিরে আসবো পরের পর্বে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।